আল্লাহ তাআলা যেসব নবীকে মানবজাতির হিদায়াতের জন্য পাঠিয়েছিলেন তাদের প্রত্যেকের জীবনেই রয়েছে শিক্ষা ও নসিহত। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম তাদের মধ্য থেকে এক মহৎ নবী, যিনি ইসরায়েলি জাতির মাঝে আল্লাহর দ্বীন প্রচার করেছিলেন। তিনি ছিলেন হযরত জাকারিয়া আলাইহিস সালাম নবীর সন্তান। তার জীবনের প্রতিটি দিকেই পবিত্রতা, ত্যাগ ও আল্লাহর প্রতি নিষ্ঠার উজ্জ্বল নিদর্শন পাওয়া যায়। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জন্ম ছিল আল্লাহর পক্ষ থেকে এক মহান নিদর্শন। তার পিতা হযরত জাকারিয়া আলাইহিস সালাম ছিলেন বৃদ্ধ এবং মাও ছিলেন বার্ধক্যের উপনীত। মানুষের দৃষ্টিতে তখন তাদের সন্তান লাভ সম্ভব ছিল না, কিন্তু আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে ইয়াহিয়াকে দান করেন। কুরআনে আল্লাহ বলেন, হে জাকারিয়া, আমি তোমাকে এমন এক সন্তানের সুসংবাদ দিচ্ছি যার নাম হবে ইয়াহিয়া। এর আগে আমি কাউকেই এ নাম দেইনি। সূরা মরিয়মের সাত নম্বর আয়াত প্রমাণ করে যে ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন আল্লাহর এক অনন্য দান। শৈশবকাল থেকে ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন অসাধারণ। আল্লাহ তাকে ছোটবেলাতেই হিকমত ও প্রজ্ঞা দান করেছিলেন। কুরআনে উল্লেখ আছে, হে ইয়াহিয়া, কিতাবকে দৃঢ়ভাবে ধারণ করো। তিনি খুব স্বল্প বয়সেই আল্লাহর নির্দেশ মান্যকারী হয়ে উঠেছিলেন। তার অন্তর ছিল পবিত্র আর চরিত্র ছিল অটুট। খেলাধুলা কিংবা নিরর্থক কাজে তিনি সময় নষ্ট করতেন না, বরং সবসময় কিতাব অধ্যয়ন ও আল্লাহর ইবাদতে ব্যস্ত থাকতেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের প্রধান দায়িত্ব ছিল বনি ইসরাইলকে তাওহীদের দিকে আহ্বান করা এবং তাওরাতের বিধানসমূহ মেনে চলতে উদ্বুদ্ধ করা। তিনি মানুষকে আল্লাহর ভয় দেখাতেন এবং পরকালের হিসাবের কথা স্মরণ করিয়ে দিতেন। ইয়াহিয়া আলাইহিস সালাম অত্যন্ত সৎ, নির্ভীক ও ন্যায়পরায়ণ ছিলেন। তিনি অন্যায়কারীদের বিরুদ্ধে কখনোই নীরব থাকেননি। তার দাওয়াতের একটি বিশেষ দিক ছিল ত্যাগ ও সংযম। তিনি বিলাসিতা, চাকচিক্য ও দুনিয়ার ভোগবিলাস থেকে দূরে থাকতেন। খাদ্য গ্রহণে ছিলেন সংযমী এবং পোশাকে ছিলেন সাদামাটা। তার জীবনযাত্রা মানুষকে আল্লাহর নৈকট্যের শিক্ষা দিত। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন হযরত ঈসা আলাইহিস সালামের ঘনিষ্ঠ আত্মীয়। ইসলামী বর্ণনা মতে দুজনেই প্রায় একই সময়ে নবুয়ত লাভ করেন এবং একই জাতির কাছে আল্লাহর বাণী পৌঁছানোর চেষ্টা করেন। ইয়াহিয়া আলাইহিস সালাম প্রথম থেকেই ঈসা আলাইহিস সালামের সত্যতা স্বীকার করেছিলেন। তিনি মানুষকে বলেছিলেন, ঈসা আলাইহিস সালাম আল্লাহর রসুল এবং তার প্রতি ঈমান আনতে হবে। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জীবনের একটি উজ্জ্বল দিক হল অন্যায়ের বিরুদ্ধে আপোষহীন অবস্থান। বর্ণনা আছে যে সে যুগের এক রাজা নিজের ভ্রাতৃত্ববধূকে বিয়ে করার ইচ্ছা করল। ইচ্ছা প্রকাশ করলে ইয়াহিয়া আলাইহিস সালাম কঠোরভাবে তা নাকচ করেন। তিনি স্পষ্ট ভাষায় ঘোষণা করেন, এটি আল্লাহর শরীয়তের বিরুদ্ধে হারাম। তার এই সাহসী অবস্থান রাজপরিবারকে ক্ষুব্ধ করে তোলে। রাজা ইয়াহিয়া আলাইহিস সালামের বিরোধিতা সহ্য করতে পারেনি। রানীর কূটচাল ও রাজপ্রাসাদের ষড়যন্ত্রে ইয়াহিয়া আলাইহিস সালামকে হত্যা করা হয়। ঐতিহাসিক সূত্রে বলা হয়, তার মাথা রাজপ্রাসাদে নিয়ে যাওয়া হয়েছিল। এই নির্মম হত্যাকাণ্ড আল্লাহর এক মহৎ নবীর শাহাদাতের মাধ্যমে সমাপ্ত হয়। তবে তার জীবন ও দাওয়াত আজও মানুষকে ন্যায় ও সত্য আল্লাহর পথে অবিচল থাকার শিক্ষা দেয়। কুরআনে ইয়াহিয়া আলাইহিস সালামের কয়েকটি গুণ বিশেষভাবে উল্লেখ করা হয়েছে। তিনি ছোটবেলাতেই জ্ঞানপ্রাপ্ত হয়েছিলেন, ছিলেন দয়ালু ও তাকওয়াবান। তিনি পিতামাতার প্রতি সদাচারী ছিলেন, ছিলেন অহংকারহীন ও বিনয়ী। আল্লাহ তাকে শান্তির সুসংবাদ দিয়েছেন জন্মের দিন, মৃত্যুর দিন এবং পুনরুত্থানের দিন। রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম হাদিসে ইয়াহিয়া আলাইহিস সালামের জহুদ ও তাকাওয়ার কথা উল্লেখ করেছেন। তিনি পৃথিবীতে দুনিয়ার লোভে ভেসে যাননি, বরং সর্বদা আখিরাতের কথা স্মরণ করতেন। হযরত ইয়াহিয়া আলাইহিস সালামের জীবন আমাদের জন্য বহুমুখী শিক্ষা বহন করে। আল্লাহর প্রতি আস্থা ও দোয়ার শক্তি সীমাহীন, কারণ বার্ধক্যেও জাকারিয়া আলাইহিস সালামকে আল্লাহ সন্তান দান করেছেন। সত্য কথা বলার সাহস থাকতে হবে, এমনকি তা প্রাণহানির কারণ হলেও। দুনিয়ার মোহ ত্যাগ করে আখিরাতের প্রস্তুতি নিতে হবে। নবী রাসূলদের জীবন সবসময় সাদামাটা, ন্যায়ভিত্তিক ও আল্লাহমুখী ছিল। হযরত ইয়াহিয়া আলাইহিস সালাম ছিলেন সত্য ও ন্যায়ের এক উজ্জ্বল বাতিঘর। তার জন্ম থেকে শাহাদাত পর্যন্ত জীবন আমাদের জন্য শিক্ষা ও অনুপ্রেরণা। তিনি দেখিয়ে দিয়েছেন, আল্লাহর বিধান অমান্য করা যাবে না, অন্যায়ের সামনে আপোষ করা যাবে না, আর আল্লাহর পথে চলতে হলে দুনিয়ার মোহ ত্যাগ করতেই হবে। তার জীবনকথা মুসলমানদের অন্তরে ঈমান জাগ্রত করে এবং মনে করিয়ে দেয় যে ন্যায় ও সত্য প্রতিষ্ঠায় অবিচল থাকতে হলে বড় ধরনের ত্যাগ স্বীকার করতে হয়।